দেখ ভাই, তোদের ফ্রিতে একটা উপদেশ দিচ্ছি বড় ভাই হিসেবে, ঠিক আছে? এই একটা জিনিস সবসময় মনে রাখবি, সেটা হচ্ছে প্রেম আর বিয়ে দুইটা জিনিস কিন্তু এক না। তুই যখন কারোর সাথে প্রেম করবি বা কারোর সাথে যখন তার প্রেম হবে, তখন তার সবকিছুই ভালো লাগবে, ঠিক আছে? তার যেই নেগেটিভ সাইডগুলো আছে তার প্রত্যেকটা জিনিস তোর খুব ভালোবাসবি বা ভালো লাগবে, তার বিরুদ্ধে কোনো অবজেকশন থাকবে না তোর। কিন্তু বিয়ের ক্ষেত্রে আসলে সব খারাপ অভ্যাস বা অবজেকশন নিয়ে কিন্তু বিয়ে করা যায় না। কেন জানিস? এটার কারণ হচ্ছে, সেটা হচ্ছে বিয়ে আসলে আমাদের দুজনের মধ্যে হয় না, বিয়েটা হয় হচ্ছে আমাদের দুই পরিবারের মধ্যে। সেখানে তোর বাপ মা, মেয়ের বাপ মা, এছাড়াও আরো আত্মীয় স্বজন বা অনেক রিলেটিভ সবাই থাকবে, সবাই বিয়েতে থাকবে, ঠিক আছে? বিয়ের অ্যাকচুয়ালি মানে হচ্ছে যে তুই যদি মনে করো যে তোর আর মেয়ের ভিতরে বিয়ে হবে, তাহলে তুই এটা ভুল ভাই, এই ভুল ধারণা নিয়ে থাকিস না। এই ভুল ধারণা নিয়ে মানুষ বিয়ে করলে অনেকগুলো সমস্যা নিয়ে তারপর সবার সাথে মিল হয় না বা মনের সাথে মিল হয় না, ফ্যামিলির সাথে ঝামেলা হয়, তারপর কি হয় জানোস? তারপর হয় ডিভোর্স। দেখা গেল মেয়ে শ্বশুর বাড়ির লোকজন দেখতে পারে না বা ছেলে শ্বশুর বাড়ির লোকজন দেখতে পারে না, তো এইটাই হয়। এই জন্যই প্রেম হলো একটা জিনিস আর বিয়ে হলো আরেকটা জিনিস। তাই তুই প্রেম করতে পারবি সব মেয়ের সাথে বা সব ছেলের সাথেই, বাট বিয়ের ক্ষেত্রে তোকে অনেক চিন্তা ভাবনা করে করতে হবে। বিয়ের ক্ষেত্রে দুজনেই অনেক স্যাক্রিফাইস করতে হবে। তোরে আগেই বলে দিতে হবে যে আমি এরকম ভাই, এরকম সমস্যা, এরকম ফ্যামিলি সমস্যা, তোর ফ্যামিলি যদি মানে না তাহলে ঠিক আছে বলে দাও, তার না হলে পরে থেকে ডিভোর্স হওয়ার থেকে আগে বলে নেওয়াটাই ভালো, ঠিক না? তোরা যারা বিয়ে করবি তাদের জন্য বেস্ট অফ লাক, শুভকামনা রইল তোদের প্রতি। আর যা করবি ভেবেচিন্তে করবি। আর তোদের বয়স যখন পঁচিশ হয়ে যাবে তখন তারপর রং ডিসিশন নিস না ভাই, তাহলে জীবনটা সারখার হয়ে যাবে। এই পঁচিশ এর পর রং ডিসিশন নেওয়াটা মোটেও কাম্য নয় বা কোনো অপশন নাই। যা করবি সারা জীবনের জন্য করবি, ভেবেচিন্তে করিস সব কিছু।